দের জন্য অবশ্যই তার চারিত্রিক বৈশিষ্ট্য হওয়া কয়টি আটটি আর আমি প্রথম দিন বলেছিলাম জান্নাতের সংখ্যা আল্লাহ সোনায় তো বারো নম্বর আয়াতের এই আটটি বৈশিষ্ট্য যদি আমরা ধরে রাখতে পারি সারা জীবন তাহলে কেমতের দিন আল্লাহ তা আমাদের জন্য আটটি জান্নাতের দরজাই ওপেন করে রাখবেন খুলে রাখবেন বান্দাদেরকে স্বাগত জানাবার জন্য আল্লাহ যেন সেই সৌভাগ্যবান ব্যক্তিদের মধ্যে আমাদেরকেও সামিল করে নেন আপনাদের কি মনে আছে এই আটটি বৈশিষ্ট্যের কটি বলেছি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ তার আমাদেরকে আরো বেশি বেশি দিনই কথা স্মরণে রাখার স্মৃতি পটে একে রাখা তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুন আজকে পঞ্চম নম্বরে বলছি আল্লা তারা বলছেন আর রা বৈশিষ্ট্য অর্থাৎ সালাদ আদায়কারী সালাদ আদায়কারী দিয়ে এটাকে বলা হয় নামাজ আমাদের দেশে ফার্সি ভাষা মোগল আমলে ডুবছে সেই জন্য আমরা মালাইকাকে বলি ফেরেশতা জাহান্নাম কে বলি দোজো জান্নাত বলি বেহেশত নবীকে বলি পয়গম্বর সাউম বলি রোজা আর সালাত বলি নামাজ আল্লাহর নাম পাল্টায় দেনছি আল্লাহরে বানাইছে খোদা যার জন্য বলে খোদা হাফেজ খোদা হাফেজ আল্লাহর নাম কয়টি আসমাউল হুসনা কয়টি 99 এই 99 পবিত্র নামের মধ্যে খোদা বলে কোন নাম আছে বিশ্বাস করুন বিশ্বাস করুন আপনি যদি একবার দুবার নয় দশ লক্ষ বার যদি খোদা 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 জিজ্ঞেস করতে থাকেন দশ লক্ষ বার একবার আল্লাহ বলার আরো সমান হবে না কারণ খোদা আল্লাহর কোনো নাম নয় এই জন্য আজ থেকে এই পরিভাষার পরিবর্তন করুন আপনার সন্তানকে বিদায় দেওয়ার সময় বলুন আল্লাহ হাফেজ খোদা হাফেজের পরিবর্তে আমরা আজ থেকে কি বলব আল্লাহ হাফেজ আল্লাহ আল্লাহ বলেছেন সালাদ এটাকে আমরা নামাজ বানাইছি চেষ্টা করুন সালাদ বলা চেষ্টা করুন আস্তে আস্তে পরিভাষা বলি পরিবর্তন হোক আমরা কোরআনের পরিভাষা যদি বলি সওয়াব হবে আমরা যদি রোজানা বলে সং বলি সওয়াব হবে এইভাবে প্রত্যেকটি ইসলামী পরিভাষা কোরআনের পরিভাষা ব্যবহার করলে আমাদের স্বভাব হবে বেশি সেদিকে আমরা যেন লক্ষ্য রাখি সলাদ হচ্ছে ইমানের বন্য দাবি একজন মানুষ যখন ইমান আনে ধরেন এখন একজন অমুসলিম ইসলাম কবুল করল তার প্রথম কাজ কি সলাদ আদায় করা নামাজ আদায় করা প্রথম কাজ মুমেনের শ্রেষ্ঠ আমল হচ্ছে সালাত আদায় করা নামাজ আদায় করা দেখুন সালামের কাছে আল্লাহ সর্বপ্রথম যে ওহি করলেন একেবারে প্রথম ওহি সেই ওহিটা যেখানে সেটা আমি দেখে আসছি আলহামদুলিল্লাহ আমি আমার মিশর সবরের সময় সেই ওয়াদি ওয়াদিয়া সেখানে গিয়েছিলাম ওয়াদি মোকাদ্দা বলছেন ওয়াদি মানে উপত্যকা দুই পাহাড়ের মাঝখানে যে সমতল জায়গা থাকে সেটাকে বলে আরবিতে বাংলায় বলে উপত্যকা এখানে যখন মুসা গিয়েছিলেন তখন আল্লাহ বলেছিলেন জুতা খুলেছিলেন আমরাও যখন নেমেছিলাম গাড়ি থেকে অনেক আগের থেকে জুতো খুলে ফেলেছি ভয়তে আল্লাহ মুসা জুতো তুলতে যে জায়গায় এটা নাজিল হয়েছিল আয়া যেখানে আল্লাহর নূর পড়েছিল সেখানে একটি গাছ আছে ওরা বলে যে এখনো ওই সেই গাছটাই ওখানে দেখলাম খ্রিস্টানরা যায় ইহুদিরা যায় মুসলমানেরা যায় অনেক সিঠি গাছের পাতায় পাতায় ঝুলান জিজ্ঞেস করুন এগুলি কি বলল যে লোকেরা আল্লাহর কাছে চিঠি লিখে তুই মুসাল্লামের কাছে সর্বপ্রথম যে হইটা নাজিল হলো সে হইটা কি ছিল আল্লাহ রব্বুল আলমিন হজরতে মুসা আলাইসালামের কাছে প্রথম যে ওহীজি নাযিল করলেন তা ছিল ইন্নানি আমাল্লাহ লা ইনাহা ইল্লা আনা ফাবুদিনি ওয়াকিমিস সালাতালি যিকির ইন্নবি আমাল্লাহ নিশ্চয় আমি আল্লাহ সুবহানাল্লাহ রিসালা সাল্লাম আগুন দেখছিলেন এবং ওই যে মাদাইন থেকে আসছেন সাথে বউ আছে বাচ্চা আছে পথারায় ফেলেছেন অন্ধকার দেখছেন দূরে আলো তো মনে করেছেন ওটা আগুন তিনি বলেছিলেন যে তোমরা অপেক্ষা করো আমি ওখানে যাই যাই দেখি ওখান থেকে আগুন আনতে পারে নাকি অথবা এই আলোর দিয়ে আমি কোনো পথ পেয়ে যেতে পারি অন্ধকারের মধ্যে ফালার মা তাহা যখন তিনি ও কাছে গেলেন কু দিয়ে ওখান থেকে আওয়াজ এলো

ও আতিমের সালা তালি আর আমাকে স্মরণ করার উদ্দেশ্যে নামাজ করে। এই নামাজ আদায় করা মুসলমানদের জন্য অবশ্য পালনীয় কর্তব্য নামাজ এবং না থাকার প্রমাণ আল্লাহ তারা বলছেন আল্লাহ বলছেন সত্য মেনে নিল আর না সে সত্যকে মেনে নিল সে মিথ্যা ভেবে প্রত্যাবর্তন করে ফিরে গেল অর্থাৎ নামাজ সে করল না নামাজ আদায় করল না তো নামাজ সে আদায় করল না সে কিন্তু তার ইমানের সাথে বিদ্রোহ করেছে তার ইমানের আনুগত্য সে করে নাই যে ব্যক্তি নামাজ আদায় করলো সালাম আদায় করলো সে ইমানের সত্যতা প্রমাণ করলো আর যে নামাজ আদায় করলো না সেই মানের দাবিকে সত্যতায় রূপায়ন করতে পারে না নামে যাওয়ার যতগুলি কারণ আছে কে দুটি জিনিস আছে একটা হলো জান্নাত আর একটা বলেন ভাই জাহান নামে যাওয়ার যত কারণ তার মধ্যে অন্যতম কারণ হচ্ছে নামাজ আদায় না করা আল্লাহ তারা বলছেন

আশার যত কারণ তার মধ্যে বড় কারণ দুইটা বড় কারণ দুইটা একটা হলো নামাজ না পড়া আমরা নামাজ পড়ি নাই আর মিসকিনদেরকে ফকিরদেরকে খেতে দেইনি যারা মিসকিনদেরকে খেতে দেয় না নামাজ আদায় করে না জাহান্নামের যত কারণ আছে তার মধ্যে এটিও একটি কারণ জীবনকে সফল করার জন্য নামাজ হচ্ছে সবচেয়ে বড় দায়িত্ব আর ইসলামে

বাতুল উমূর আল্লাহ রব্বুল আলামিন বলেন আমি যদি মুমিনদেরকে ক্ষমতা দেই তাহলে তারা চার দফা কাজ করবে কয় দফা বলেন চার দফা কাজ করবে এক নম্বর কাজ তারা ক্ষমতা গিয়ে সর্বপ্রথম ক্ষমতা গ্রহণ করে নামাজ বাধ্যতামূলক করে দেবে সুবহানাল্লাহ সরকার যদি ইসলামি হয় মুসলমানরা যদি ক্ষমতায় যায় কে বলতেছেন বলেন মোমেন বান্দারা যদি ক্ষমতায় যায় তাহলে প্রথম কাজ হবে তাদের নামাজকে প্রতিষ্ঠা করবে সমান দেখেন আল্লাহ চারটে কথা বলেছেন এখানে এই চার দফার মধ্যে প্রথম দফা হলো নামাজ নামাজ তাই এক নম্বরে কেন কারণ হলো নামাজ প্রতিষ্ঠা হলেই বহু সমস্যার সমাধান হয়ে যাবে হবে আমি দুই একটা প্রমাণ দেই যেমন ধরুন পুলিশের অফিস এসপি সিলেট শহরে নিশ্চয় একজন পুলিশ কমিশনার আছেন বিভাগীয় কমিশনার নিশ্চয়ই একজন পুলিশ সুপারিনintendent আছেন এবং বাংলাদেশের সমস্ত পুলিশের হেড যিনি ইন্সপেক্টর জেনারেল অফ পুলিশ তারও একটা অফিস আছে আছে না এখন আসান হয়ে গেল আইজিপি বললেন সমস্ত নামাজের জন্য মসজিদে চলে যাও ওসি তার পুলিশদেরকে রক্ত হয়ে গেছে সব মসজিদে যাও তার যাও নামাজ পড়ে আবার আমরা আমাদের কাজ শুরু করল এখন এসপি যদি তার অফিসের পুলিশদের অফিসারদের এমামত করেন ওসি যদি তার থানার পুলিশদের এমামত করেন আইজিবি যদি তার অফিসে অফিসার নিয়ে নামাজের এমামত করে এরকম আইজিপি এরকম এসপি এরকম ওসি পিটাইয়াও ঘুষ খাওয়ানো যাবে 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 না নামাজ তাকে সংশোধন করে ফেলবে সুমান যে মন্ত্রী যে মন্ত্রী হয়েছেন এমপি হয়েছেন ওনাদেরই দায়িত্ব ইমামত করা নবী করিম সাল্লাহ আলী সাল্লাম রাষ্ট্রপ্রধান ছিলেন আর মসজিদের ইমাম ছিল কে তিনি যতদিন খেরাপতের দায়িত্বে ছিলেন করেছেন কে তিনি ওসমান অমর ওসমান আলী যিনি যখন ক্ষমতায় ছিলেন সর্ববৃহৎ সমস্ত জামাতের মহামত তারাই করেছেন তো মুসলিম সমাজের নেতৃত্বে আসবে এমন সব লোক যারা জামাতে নামাজ পড়বার এমামত করার যোগ্যতা রাখেন এমন লোকেরাই ক্ষমতায় আসবেন আর তারা যখন নামাজ পড়বেন এমামত করবেন ঘুষ খাইতে পারবেন না মানুষ পিটাইতে পারবেন না মানুষের উপরে জুলুম করতে পারবেন না নামাজ তাকে কন্ট্রোল করবে হেদায়ত করবে এই জন্য আল্লাহ তালা নামাজকে প্রাধান্য দিয়েছেন ধরুন ইউনিভার্সিটি ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর যিনি হবেন ইউনিভার্সিটির মসজিদে তিনি এমামত করার যোগ্যতা রাখবেন তার ছাত্র ছাত্রী শিক্ষক শিক্ষয়িত্রী সকলকে নিয়ে মসজিদের এমামত যদি তিনি করেন তাহলে ওই ইউনিভার্সিটি থেকে গুন্ডা পান্ডা সন্ডা বের হওয়ার কথা না নাম শাহজালাল ইউনিভার্সিটি কিন্তু প্রোডাকশন কি পাচ্ছি এখানে যারা নেতৃত্বে আছেন তারা যদি নামাজি হতেন তাহলে যার নামে ইউনিভার্সিটি ওই রকম লোকই এখান থেকে ওই প্রোডাকশনই বের হতো সেই জন্য নামাজ হচ্ছে এক নম্বর কাজ যদি আমি ইমানদারদের ক্ষমতা দেই প্রথম কাজই হলো তারা নামাজ প্রচেষ্টা করবে আর প্রমোশন হবে নামাজের উপরে ভিত্তি করে লোকটা নামাজই কিনা অফিসার নামাজই কিনা ঘুষ খায় নাকি ঘুষ খায় না নামাজি মিথ্যা কথা বলে না অন্যের চাকরি নষ্ট করে না মারপিট করে না মানুষকে কষ্ট দেয় না এই সব উপরে ভিত্তি করেই প্রমোশনটা হবে কিন্তু সেই রকম প্রমোশন কি হয় না প্রমোশন হয় উল্টা কত বেশি খাইতে পারে কয় হুজুর উনি ঘুষ মোটেও খায় না আরে ভাই কত খায় না সেইটা সুতরাং ঘুষ এবং সুর মানুষের উপরে সুর ইত্যাদি করতে পারে না যদি নামাজি হয় কেন পারে না কারণ আল্লাহ তারা বলেছেন নামাজ অশ্লীলতা এবং পাপাচার থেকে মানুষকে বাঁচায় রাখে আল্লাহ তারা বলছেন আল্লাহ রব আমিন বলেন নিশ্চয়ই নিঃসন্দেহে নামাজ মানুষকে পাপাচার আর অশ্লীলতা থেকে বাঁচায় নামাজী ব্যক্তি অশ্লীল এবং পাপাচারে লিপ্ত হতে পারে না আমার এই কথার পরে আপনাদের মনে সন্দেহ জাগতে পারে যে আমিও তো নামাজ করি আমার পাশেও তো অনেকে নামাজ পড়ে কিন্তু নামাজ পড়ার পরেও সুদ খায় ঘুষ খায় জেনা বদমাশি বোতলে কি থাকে সেগুলো খায় আবার নামাজও পড়ে এটা কেমনে হয় এটা হয় এইভাবে নামাজের দোষ না উনি নামাজি কি পড়েন উনিতে বসেন নামাজটা সঠিকভাবে ডাক্তার ভালো প্রেসক্রিপশনও ভালো রোগ সঠিকভাবে রোগকে উদ্ধার করা হয়েছে বোঝা গেছে কি রোগ রোগকে নির্মূল করার জন্য প্রেসক্রিপশন দেওয়া হয়েছে ডাক্তারও ভালো প্রেসক্রিপশনও ঠিক ওষুধও ঠিক কিন্তু রোগ ভালো হয় না কারণ কারণ হলো এই রুগী ওষুধও খায় কুপত্ত খায় যেটা তার খাওয়া নিষেধ সেটাও খায় কাজী তার রোগ ভালো হবে না রোগ ভালো হওয়ার জন্য নামাজি নো নামাজ মানুষকে অশ্লীলতা পাপা থেকে ফিরায় কখন ফিরাবে যখন সে বুঝবে যে আমি নামাজের মধ্যে কি পড়তেছি ও তো বোঝে না সৃষ্টি হয়েছে সাদা কাপড় আপনি সাবান দিয়ে পরিষ্কার করবেন পরিষ্কার হয়ে যাবে কিন্তু কয়লা যদি সাবান দিয়ে কেমত পর্যন্ত ঘষেন সাদার চেয়ে সাদা এরকম কোন জিনিস দিয়ে যদি ঘষেন কি পরিষ্কার হবে হবে না সুতরাং যে নামাজ পড়া হচ্ছে নামাজ বুঝি না বলেই নামাজ আমার প্রতি অ্যাকশন করে না নামাজকে জীবন্ত নামাজে পরিণত করতে হবে আমি যখন মাগরীব পড়ব তখন আমার মনে করতে হবে এটা আমার জীবনের শেষ মাগরীব এই মাগরীবের নামাজ জীবনে আর নাও পাইতে পারি আমি যখন এসা পড়ব তখন ভেবে নেব এটা আমার জীবনের শেষ এসা আর এসা আমি নাও পাইতে পারি এমন তো হতে পারে এই মাহফিলে আমরা যারা বসে আছি এর মধ্যে কোনো না কোন লোকের কাফনের কাপড় ইন্ডাস্ট্রিতে তৈরি হয়ে গেছে সে ব্যক্তি আমিও হতে পারি সে ব্যক্তি আপনাদের মধ্যেও কেউ হতে পারে সেই জন্য নামাজটা যদি আমি মনে করি যেটা আমার জীবনের শেষ নামাজ তাহলে ওই নামাজ আপনাকে অশ্লীলতা এবং পাপাচার থেকে ফিরাতে পারবে নামাজে আপনি কি বলছেন আপনাকে বুঝতে হবে শুরুই করছেন আল্লাহ আকবর দিয়ে আল্লাহু আকবর কি দিয়ে শুরু করছেন আল্লাহ আকবার আমার জীবনের সব জায়গায় আল্লাহ আকবার দুনিয়ায় যখন প্রথম এলাম তখন আমি আমার কানে কি শুনেছি এরকম আসতে বললেন আর একটু বল জোর করা যায় না আর একটু আরো একটু এটাই প্রথম শুনেছি আজানের প্রথম শব্দ কি এতামতের প্রথম শব্দ কি নামাজের প্রথম শব্দ কি জীবনের সর্বশেষ নামাজ নাম কি তার প্রথম শব্দ কি তাহলে আল্লাহ দিয়ে আল্লাহ এটা যদি আমি বুঝতাম আল্লাহ সর্বশ্রেষ্ঠ তার থেকে বড় কেউ নাই তাহলে আমার মাথা আল্লাহ ছাড়া কারো সামনে নত করতে পারতাম না আমি এখানেই ভুল করেছি আমি বুঝতে পারি পারিনি আল্লাহ আকবর কি জিনিস সানার অর্থ কি তাও জানি না সানা না সন্দেশ তাও বুঝি না সুভান অর্থ কি জানি না স্বামী আল্লাহ হুলিমান হামিদা এটা কি নতুন শুনলেন না সারা জীবন শুনেছেন অর্থ কি জানি না তা শাহুদের অর্থ কি জানি না দোয়া অর্থ কি জানি না সুরা অর্থ কি জানি কিছুই জানি না খালি সেলদা দিয়ে চলে আসি এ নামাজ আমাকে কেমনে অষ্ণতার বাবা চার থেকে ফিরাবে প্রিয় ভাইসব শুধু যদি দোয়া কুনুতটা জানতাম অর্থ কি তাও আমি সংশোধন হতে পারতাম দোয়া কুনুতের মধ্যে কি বলছি একটা কথা শুনাই একটা শব্দ দোয়া কুনুতের মধ্যে আমরা বলি দোয়া কুনুত কোন নামাজে পড়ে ইসলামী ব্যাংকে একবার লোক 나와 হচ্ছিল সব এম ডাব্লুএমএ ইকোনমিক্সে ইংলিশে অ্যাকাউন্টেন্সিতে মাস্টার্স ডিগ্রি হোল্ডার ইন্টারভিউতে জিজ্ঞেস করা হচ্ছে দোয়া কুনু জানো জানি দোয়া কুনুত পরে কোন নাম আছে এই দোয়া কুনুতের মধ্যে আপনি আমি বলি আছে না একটা কথা অনাতর মাইয়া ফুজুরুকা অর্থ কি অর্থ হচ্ছে আয়াল্লাহ যে সমস্ত মানুষগুলি তোমার সাথে প্রকাশ্য গোনা করে তোমার দিনের সাথে বিরোধিতা করে তোমার দিনের সাথে শত্রুতা করে যারা প্রকাশ্য না ফারমানি করে তার সাথে আমার সমস্ত আমি ছিন্ন করে ফেললাম এই কথাটা বলতেছেন কিসের মধ্যে নামাজের মধ্যে আর নামাজের সালাম ফিরাইয়াই সেই সব লোকের সাথেই ভালোবাসা ওঠা বসা যারা আল্লাহর সাথে প্রকাশ্য দুশ্মনী করছে আলেমদের সাথে দুশ্মনী করছে মাদ্রাসার সাথে দুশ্মনী করছে ইসলামের সাথে দুশ্মনী করছে আল্লাহ রসুল আর কুরআন হাদিসের সাথে যারা দুশ্মনী করছে তাহলে এ নামাজ আমাকে কি করে অশ্লীলতাকে বাঁচাবে যেহেতু আমি নামাজ বুঝি না কেয়ামতের দিন বেনামাজিদের কঠিন অবস্থা হয়ে যাবে আল্লাহ তাআলা বলছেন কেমতের দিন আল্লাহর সামনে জবাই যখন সবাই উপস্থিত হয়ে যাবে লোকদেরকে সেজদা দেওয়ার জন্য আল্লাহ তালা নির্দেশ করবেন সবাই আমার সামনে সেজদা দেওয়া যারা দুনিয়ায় যারা সেজদা দেয় নাই আল্লাহর সামনে তারা সেজদা দিতে পারবে না নাউযু বিল্লাহি মিনাজ্জালিমিন বলেন নাউযু বিল্লাহি মিনাজ্জালিমিন তার আমসারাহুম তারহাপুল জিন্না তাদের দৃষ্টিнче হবে লাঞ্ছনা এবং অপমান তাদেরকে চেপে বসবে তার প্রমাণিত হবে এই লোকগুলি কাজ আল্লাহকে এই লোকগুলি আল্লাহকে সেজদা দেয় নাই সুতরাং এখানে সেজদা দেওয়ার অভ্যাস করুন মুসলমানদের মধ্যে দুইটা শ্রেণী আছে মুসলমানদের মধ্যে কয়টা শ্রেণী একটা হলো মুভমেন্ট আরেকটা হলো কত দেখি বিন্দি করেছে আপনারা আগে করতে পারলেন না কেন মুসলমানদের মধ্যে দুইটা ভাগ একটা হলো মুভমেন্ট আর একটা হলো মুনাফিক মুনাফেক চেনা যায় না দাঁড়িয়ে আছে টুপি আছে লম্বা জামা আছে চেনার উপায় নেই রসুল্লাও চেনেন নাই হাজরতে জিব্রাইল আলাইহিস সালাম এসে বলেছেন এই একটা মুনাফিক ওই আরেকটা মুনাফিক ওই আরেকটা মুনাফিক সিনাই দিয়ে গেছে সাবধানে কথা বলবেন এরা কিন্তু ভিতরের কথা বাইরে বলে দেয় এই মুনাফিক গুলি তারা নামাজ পড়ে এদের নামাজ হলো সিজনা ঈদের দিনে জুমার দিনে সৌখিন নামাজ পড়ে একটু জামা টামা গায়ে দিয়ে আতর টাতর স্প্রে করে সামনের কাতারে গিয়ে দাঁড়ায় শরমও করে না ঈদের দিনেও শেরওয়ানি লাগায় তারপরে আতর মেঘে টেকে দাঁড়ায় যায় সামনের কাতারে ইমামের পেছনে এবং যত সাফসাফি হোক ক্যামেরায় যাতে আসা যায় তাতে সেজটা দিতে পারুক না পার সামনের কাতারে দাঁড়ায়